হ্যালো এভরিওয়ান, আমার একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর তোমরা দেখছো মিষ্টি পাপির ব্লগ, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, কে কেমন আছে সেটাও জানাবে। তো কাল ছিল প্রত্যেকে তোমরা জানো যে কৌশিকী অমাবস্যা, আর এমনিও তো প্রত্যেক অমাবস্যায় আমাদের এখানে কালী মন্দিরে খিচুড়ি খাওয়ানো হয়, আর সব ছেলেরাই থাকে ওখানে। তো বরকে বলেছিলাম এবার কিন্তু আমিও প্রসাদ খাবো, তুমি আসার টাইমে নিয়ে আসবে। তো ও 10:30 মতো টাইম দিয়েছিল রাত, কিন্তু প্রায় এখন রাত 11:30 মতো বাজে, কিন্তু আমি কিছু না খেয়ে আছি, ভাবলাম প্রসাদ খাবো একেবারে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু তাও আমি প্রসাদটা খাবো। আর এই দেখো খিচুড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছ?
ফেলাবি না বলছি না,
কতটা এনেছো? অনেকটা এনেছো।
পুরো ভর্তি আছে।
এই খিচুড়ি
হ্যাঁ, পুরো ঝোলে ভর্তি হয়েছিল।
এতটা এতটা ঝোল কেন হয়েছে?
আরে পুরো ঝামেলা হচ্ছিল ওই জন্য আমার রেগে গেছে।
খিচুড়ির জন্য।
আরে না, আমার খিচুড়িটা চালাচ্ছে আমার প্রথম থেকে, আর খেতে বসে ফট করে জল ঢেলে দেবে, মাথাটা গরম হয়ে গেল।
হ্যাঁ
আমি আর একটা ছেলে আর তিনজন মিলে আমার চালাই, আমার তিনজনেই চালাই আমরা, তো থাকে না না খিচুড়ি প্রসাদ বটে।
দেখো খিচুড়িটা, তো এমনি টেস্টি হয়েছে না?
বেশ প্রসাদ, খিচুড়ি সবজি দুটোই আছে,
খিচুড়ির ভেতরে সবজি আছে, খেয়ে নি জলদি করে চলো।
নুন কম হবে।
ইমা, তো আমি চামচ আনা, আমি ভাবলাম কি একটু চাপ চাপ খিচুড়িটা হবে, হাতেই খেয়ে নেবো প্রসাদ। ঝোল নেই।
ওইটা।
ওই যে দেখো খিচুড়ি এবার খেয়ে নেবো। আর এদিকে চারিপাশে পড়ে গেছে, কিন্তু হাতা ছিল না বলে। চলো খেয়ে নি। খিচুড়িটা কিন্তু দারুণ লাগছিল, মায়ের প্রসাদ বলে কথা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য।